আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব ঠাকুরগাঁও জেলা সম্পর্কে। তাহলে চলুন শুরু করা যাক। ঠাকুরগাঁও জেলা বাংলাদেশের রংপুর বিভাগে অবস্থিত একটি সীমান্তবর্তী জেলা। এটি দেশের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত, যা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সাথে সীমানা ভাগ করে। ঠাকুরগাঁও জেলার পরিচিতি। প্রতিষ্ঠা: 1984 সালে জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। উপজেলা পাঁচটি: ঠাকুরগাঁও সদর, পীরগঞ্জ, রানীশংকৈল, হরিপুর, বালিয়াডাঙ্গি। আয়তন প্রায় 1810.22 বর্গ কিলোমিটার। জনসংখ্যা প্রায় 14 লাখ, সাম্প্রতিক আদমশুমারি অনুযায়ী। ভাষা প্রধানত বাংলা, স্থানীয়ভাবে ঠাকুরগাঁয়ের আঞ্চলিক ভাষাও প্রচলিত। অর্থনীতি কৃষিভিত্তিক। ধান, গম, ভুট্টা, আলু, পাট, টমেটো এবং কিছু চা বাগান অর্থনীতির মূল চালিকা শক্তি। শিক্ষা প্রতিষ্ঠান: ঠাকুরগাঁও সরকারি কলেজ, মহিলা কলেজ সহ অনেক স্কুল ও মাদ্রাসা রয়েছে। দর্শনীয় স্থান: টঙ্কনাথের রাজবাড়ি, হরিপুর নীলকুঠি, রানীশংকৈলের পুকুরঘাট, বালিয়াডাঙ্গির পাহাড়ি এলাকা। অবস্থান: ঠাকুরগাঁও জেলা বাংলাদেশের সর্ব উত্তরের রংপুর বিভাগের অন্তর্গত। এটির উত্তরে ও পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণে দিনাজপুর জেলা এবং পূর্বে পঞ্চগড় জেলা অবস্থিত। এটি বাংলাদেশের সীমান্তবর্তী একটি গুরুত্বপূর্ণ জেলা। প্রাকৃতিক বৈশিষ্ট্য। ভূপ্রকৃতি: ঠাকুরগাঁও মূলত সমতল ভূমির ওপর গঠিত, তবে কিছু জায়গায় হালকা উঁচু নিচু জমি দেখা যায়। নদ নদী: টাঙ্গুন, কুলিক, নাগর, পাথরাজ এই নদীগুলো জেলার ভেতর দিয়ে প্রবাহিত, যা কৃষিকে সমৃদ্ধ করে। আবহাওয়া: এখানে শীতকাল অনেক বেশি দীর্ঘ ও কনকনে ঠান্ডা হয়। গ্রীষ্মকাল অপেক্ষাকৃত সহনীয় এবং বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয়। প্রকৃতি ও সৌন্দর্য: সবুজ ধানক্ষেত, বিস্তৃত টমেটো ও ভুট্টা চাষ, নদীঘেরা গ্রাম, সীমান্ত এলাকার শান্ত পরিবেশ, এই সব মিলিয়ে ঠাকুরগাঁওয়ের প্রকৃতি এক কথায় অপূর্ব। বন্যপ্রাণী ও গাছপালা: নানা ধরনের বৃক্ষ, বাঁশঝাড়, আম, কাঁঠাল, লিচু গাছ সহ প্রচুর ফসলি জমি রয়েছে। এটি একদিকে যেমন কৃষিনির্ভর, অন্যদিকে প্রাকৃতিক সৌন্দর্যেও ভরপুর। চাষাবাদের সঙ্গে সঙ্গে এখানকার প্রকৃতি পর্যটকদের আকৃষ্ট করার মতো। নামকরণ: ঠাকুরগাঁও নামটি এসেছে স্থানীয় রাজবংশীয় হিন্দু জমিদারদের ঠাকুর উপাধি থেকে। ধারণা করা হয়, কোনো সময় এক প্রভাবশালী ঠাকুর পরিবার এখানে বসবাস করত এবং এলাকাটি পরিচিত ছিল ঠাকুরদের গাঁও, অর্থাৎ ঠাকুরদের গ্রাম, যা পরে রূপ নেয় ঠাকুরগাঁও নামের।
ইতিহাস। ঠাকুরগাঁও একসময় দিনাজপুর জেলার অংশ ছিল। 1947 সালে দেশভাগের সময় এটি সীমান্তবর্তী জেলা হিসেবে বিশেষ গুরুত্ব পায়। 1984 সালে প্রশাসনিক বিকেন্দ্রীকরণের অংশ হিসেবে ঠাকুরগাঁওকে পূর্ণাঙ্গ জেলা হিসেবে ঘোষণা করা হয়। ব্রিটিশ আমলে এই অঞ্চলে জমিদারি প্রথা প্রচলিত ছিল এবং অনেক জমিদারদের রাজবাড়ি, দিঘি ও স্থাপত্য নিদর্শন এখনও ঠাকুরগাঁওয়ে ছড়িয়ে আছে। ঠাকুরগাঁও জেলার ঐতিহাসিক স্থানসমূহ। 1. টঙ্কনাথ ঠাকুরের রাজবাড়ি, রহিমানপুর। ব্রিটিশ আমলের জমিদারি রাজবাড়ি, যেখানে এখনও পুরনো স্থাপত্য ও প্রাচীনতার ছাপ রয়ে গেছে। 2. শাহাপুর জমিদার বাড়ি। ঐতিহাসিক জমিদার বাড়ি, ঠাকুরগাঁও শহরের কাছে অবস্থিত। এটি প্রাচীন স্থাপত্য ও ঐতিহ্যের নিদর্শন বহন করে। 3. গড়েয়া শিব মন্দির। পুরনো হিন্দু মন্দির, যা স্থাপত্যের দিক থেকে গুরুত্বপূর্ণ এবং স্থানীয় হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় ঐতিহ্য বহন করে। 4. মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভ। 1971 সালের মুক্তিযুদ্ধে শহীদদের স্মরণে নির্মিত, ঠাকুরগাঁও শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। 6. হরিপুর রাজবাড়ি। ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলায় অবস্থিত আরেকটি প্রাচীন রাজবাড়ি, যা ঐতিহাসিক নিদর্শন হিসেবে পরিচিত। এছাড়া ঠাকুরগাঁয়ে রয়েছে কয়েকটি সমতল ভূমির চা বাগান, যা ঠাকুরগাঁয়ের অর্থনীতিকে বিশেষভাবে প্রভাবিত করে আছে। এছাড়াও ঠাকুরগাঁয়ে রয়েছে কিছু প্রাচীন দিঘি ও কেল্লার ধ্বংসাবশেষ, যা ইতিহাস অনুরাগীদের কাছে গুরুত্বপূর্ণ স্থান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও ফেসবুকে দেখলে ফলো, শেয়ার করে পাশে থাকবেন।